Topic spreadsheet, Microsoft Office Excel 2007, lesson 4, part 4, video clip 4, video clip duration 19 minute. আমরা এখন শিখব ওয়ার্কশিটে ফর্মুলার ব্যবহার। আমরা জানি স্প্রেডশিট তথা মাইক্রোসফট এক্সেল প্রোগ্রামটি হচ্ছে হিসেব নিকেশ করার প্রোগ্রাম। অতএব আসুন আমরা কিছু হিসেব নিকেশ করি। প্রথমে আমরা ফর্মুলা ব্যবহার করে কিছু হিসেব নিকেশ করব, এরপরে আমরা ফাংশন ব্যবহার করব। এটি একটি ওয়ার্কশিট। হিসেব নিকেশ করার জন্য আমাদের পাঁচটি সিম্বল বা চিহ্ন সম্পর্কে জানতে হবে। এখানে আমরা একটি টেবিল দেখতে পাচ্ছি। এটি হচ্ছে ইকুয়াল বা সমান চিহ্ন, এটি হচ্ছে প্লাস বা যোগ চিহ্ন, এটি হচ্ছে মাইনাস বা বিয়োগ চিহ্ন, এটি হচ্ছে মাল্টিপ্লিকেশন বা গুণ চিহ্ন, এটি হচ্ছে ডিভিশন বা ভাগ চিহ্ন। অর্থাৎ আমরা যখনই যে হিসেব করি না কেন তখন আমাদেরকে এই সিম্বল বা এই চিহ্নগুলো ব্যবহার করতে হবে। আসুন আমরা প্রথমে একটি যোগ করি ফর্মুলা ব্যবহার করে। এটি হচ্ছে একটি টেবিল, স্টেটমেন্ট অফ ইনকাম, অর্থাৎ আয়ের একটি বিবরণী। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো কলাম রয়েছে, একটি হচ্ছে ইনকামের কলাম আর একটি হচ্ছে অ্যামাউন্ট। এখানে আমরা চারটি সোর্স দেখতে পাচ্ছি, অর্থাৎ চারটি সোর্সে ইনকাম রয়েছে এখানে এবং চারটি ভ্যালু বা অ্যামাউন্ট রয়েছে। এখন যোগ করার সময় আমাদেরকে যে সেলটিতে আমরা রেজাল্টটি চাচ্ছি সেই সেলটি সিলেক্ট করতে হবে মাউসের লেফট বাটন দিয়ে। যেমন আমরা চাচ্ছি টোটাল ইনকাম, অর্থাৎ এখানে আমরা রেজাল্টটি চাচ্ছি, অতএব আমাদেরকে এখানে মাউসের পয়েন্টারটি প্রথম রাখতে হবে। দেখুন আমাদের সেলটি সিলেক্ট হয়েছে এবং এখানে আমরা নেম বক্সে দেখতে পাচ্ছি এটি হচ্ছে C8 sell, এখানে অ্যাড্রেসটি দেখা যাচ্ছে। সেলটি সিলেক্ট করার পর আমাদেরকে ফর্মুলা বারটি ব্যবহার করতে হবে। এটি হচ্ছে ফর্মুলা বার এবং যে কোনো ফর্মুলা সেট করার জন্য আমাদেরকে প্রথমেই ইকুয়াল সাইনটি প্রেস করতে হবে কিবোর্ড থেকে। প্রথমে আমরা এখানে মাউসের পয়েন্টারটি রাখবো। দেখুন আমি এখানে ক্লিক করার সাথে সাথেই এই মাউসের পয়েন্টারটি এখানে অ্যাক্টিভেট হলো। এখন আমরা কিবোর্ড থেকে ইকুয়াল সাইনটি প্রেস করব। দেখুন আমি যখন এখানে ইকুয়াল সাইনটি প্রেস করেছি ঠিক এখানেও কিন্তু ইকুয়াল সাইনটি চলে আসছে, অর্থাৎ ফর্মুলা বারে আমরা যা টাইপ করব প্রত্যেকটি বিষয় এখানে চলে আসবে। এখন আমরা দুভাবে এখানে ইনপুট দিতে পারি। একটি হচ্ছে এই সেলের উপরে মাউসের পয়েন্টারটি ক্লিক করলেই এই সেলের অ্যাড্রেসটি এখানে চলে আসবে, অথবা আমরা এখানে সেলের অ্যাড্রেসটি টাইপ করতে পারি। যেমন ধরুন আমরা চাচ্ছি এই সেলটি, এই সেলটি, এই সেলটি, এই সেলটি, চারটি সেল যোগ করে এখানে রেজাল্ট আসবে। তাহলে এই সেলের অ্যাড্রেসটি আমাদের এখানে লিখতে হবে, অথবা মাউস দিয়ে ক্লিক করতে পারি। আসলে আমরা প্রথমে টাইপ করে কাজটি করি। ধরুন এই সেলটি হচ্ছে সি কলামের 4 নাম্বার রো, তাহলে এখানে আমরা লিখব C4।
এরপর আমরা যেহেতু যোগ করতে চাচ্ছি, আমরা কিবোর্ড থেকে শিফট ধরে প্লাস বা যোগ সাইনটি প্রেস করব। এখন এখানে যোগ চলে এসেছে, এখানেও চলে এসেছে। এরপর আমরা যোগ করব সি কলামের 5 নাম্বার রো। তাহলে আমরা এখানে কিবোর্ড থেকে C5, আমি যখন এখানে টাইপ করছি সেল অ্যাড্রেসটি, তখনই সেলটি সিলেক্টেড হচ্ছে। এই দুটো আমি ম্যানুয়ালি অর্থাৎ কিবোর্ড ব্যবহার করে করেছি। এখন আসুন আমরা মাউস দিয়ে এটি ব্যবহার করি। এরপরে যেহেতু আমরা যোগ করতে চাচ্ছি, আমরা কিবোর্ড থেকে শিফট ধরে প্লাস সাইনটি দেব এবং মাউস দিয়ে আমরা সেলটিকে সিলেক্ট করব। দেখুন আমি যখনই মাউস এখানে সিলেক্ট করেছি, সেই সেলের অ্যাড্রেসটি এখানে চলে এসেছে। অর্থাৎ এখানে হচ্ছে ভ্যালু, এখানে হচ্ছে অ্যাড্রেস। এরপরে যেহেতু আমরা যোগ করতে চাচ্ছি, শিফট ধরে প্লাস, আবার আমি মাউস দিয়ে এটিকে সিলেক্ট করছি, দেখুন এখানে চলে এসেছে। অর্থাৎ আমরা চারটি অ্যামাউন্টের এগেনস্টে চারটি সেল অ্যাড্রেস এখানে টাইপ করেছি কিবোর্ডের মাধ্যমে এবং মাউস দিয়ে। এখন যেহেতু আমাদের অ্যাড্রেসগুলো এন্ট্রি করা শেষ, এখন আমরা কিবোর্ডের এন্টার প্রেস করব। দেখুন যখনই আমি কিবোর্ডের এন্টার প্রেস করেছি তখনই এখানে রেজাল্টটি চলে এসেছে। অর্থাৎ এই চারটির যোগফল হচ্ছে এই অ্যামাউন্টটি। এইভাবে আমরা যোগ করতে পারি ফর্মুলা বার ব্যবহার করে। এখন আসুন আমরা কিভাবে গুণ করতে হয় তা শিখি। এটি একটি টেবিল, এটি হচ্ছে স্টেটমেন্ট অফ সেলস অর্থাৎ বিক্রয় বিবরণী। এখানে আমরা দেখতে পাচ্ছি চারটি কলাম রয়েছে। এই কলামটিতে রয়েছে সেলস আইটেম, অর্থাৎ যে আইটেমগুলো আমরা বিক্রি করব সেই আইটেমগুলোর নাম এখানে আমরা টাইপ করে রেখেছি। আর এই প্রতিটি ইউনিটের দাম কি বা মূল্য কি সেটি আমরা এখানে টাইপ করেছি। আর এখানে আমরা কয়টা ইউনিট করে বিক্রি করব সেটি আমরা এখানে ইনপুট দিয়ে রেখেছি বা টাইপ করে রেখেছি। এখন আসুন আমরা এখানে গুণফলটি বসাবো। অতএব আমাদেরকে এখানে মাউসের পয়েন্টারটি রাখতে হবে। দেখুন এই সেলটি অ্যাক্টিভ হলো। আমি যখনই মাউসের পয়েন্টারটি এই সেলে রেখেছি তখনই নেম বক্সে এর অ্যাড্রেসে চলে এসেছে। কারণ অনেক সময় আমরা এইভাবে কলাম রোটি ম্যাপ করে দেখাটা একটু ডিফিকাল্ট, সেই ক্ষেত্রে আমরা সিলেক্ট করার সাথে সাথে এখান থেকে দেখতে পাবো আমাদের অ্যাড্রেসটি। যেহেতু আমরা এখানে রেজাল্টটি চাচ্ছি, অতএব আমরা এখানে মাউসের পয়েন্টারটি রেখে এখন আমরা ফর্মুলা সেট করব। ফর্মুলা সেট করার জন্য আমাদেরকে ফর্মুলা বার ব্যবহার করতে হবে। এটি হচ্ছে ফর্মুলা বার। তাহলে ফর্মুলা বারে আমরা মাউসের পয়েন্টারটি রাখবো। দেখুন এখানে আমরা ক্লিক করার সাথে সাথেই মাউসের পয়েন্টারটি এখানে চলে এসেছে। এখন আমরা এখানে নিয়ম অনুযায়ী ইকুয়াল সাইনটি প্রেস করব। আমরা ইকুয়াল সাইনটি প্রেস করেছি। এখন আমরা চাচ্ছি গুণ করব। তাহলে এক হতে পারে আমরা হাতে টাইপ করে দিতে পারি অথবা মাউস দিয়ে সিলেক্ট করতে পারি। তো যেহেতু আমাদের মাউস রয়েছে, আমরা মাউস দিয়ে সিলেক্ট করব। এটি হচ্ছে F4, তাহলে আমরা F4টি সিলেক্ট করছি। দেখুন এখানে F4 চলে এসেছে এবং এটি সিলেক্টেড হয়েছে। এখন আমরা চাচ্ছি F4 এর সাথে G4 এর গুণ হবে, অতএব আমরা এখানে শিফট ধরে মাল্টিপ্লিকেশন বা গুণ সিম্বলটি এখানে প্রেস করছি। এরপর হচ্ছে G4, জি কলামের 4 নম্বর রো, তাহলে আমি এটা সিলেক্ট করছি মাউস দিয়ে। দেখুন আমি যখন এখানে সিলেক্ট করেছি তখন এখানে এটি চলে এসেছে এবং এখানেও চলে এসেছে। যেহেতু আমাদের সেল অ্যাড্রেসটি ইনপুট দেওয়া শেষ হলো, অতএব আমরা এখন এন্টার প্রেস করব। দেখুন এখানে কিন্তু আমাদের রেজাল্টটি চলে এসেছে। এখানে আমরা যখন মাউস পয়েন্টারটি রাখবো এখানে আমাদের ফর্মুলাটা দেখাবে আর এখানে ভ্যালুটি দেখাবে। অনেক সময় এরকম দরকার হতে পারে যে এই ক্যালকুলেশনের এগেনস্টে কি ফর্মুলা রয়েছে সেটি আমরা এখান থেকে দেখতে পাবো। এইভাবে আমরা গুণ করতে পারি এবং একইভাবে আমরা বিয়োগ ভাগ আমরা করতে পারি। এখন আসুন আমরা রিলেটিভ সেল রেফারেন্স ব্যবহার করব। রিলেটিভ সেল রেফারেন্স হচ্ছে আমরা একটি ফর্মুলা সেট করব এবং সেই ফর্মুলাটি পরবর্তী হিসেবগুলোতে ব্যবহার করব। যেমন ধরুন এটি একটি টেবিল, এখানে আমরা একটি গুণ করেছি। এখন পরবর্তী রেজাল্টগুলো কিন্তু একইভাবে ফর্মুলা আমাদেরকে সেট করতে হবে কিবোর্ড মাউসের সমন্বয়ে এবং ফর্মুলা বারের সমন্বয়ে। কিন্তু আমরা চাচ্ছি যেহেতু ফর্মুলাটি আমরা সেট করেছি, এখন আমরা সেই ফর্মুলাটি আর টাইপ করব না, আমরা এখন এই ফর্মুলাটি পরবর্তী রেজাল্ট ফিল্ডগুলোতে ব্যবহার করব। ব্যবহার করার জন্য আমরা যে ফর্মুলাটি ব্যবহার করব ঠিক তার উপরে মাউসের পয়েন্টারটি রাখবো এবং আমরা দেখতে পাচ্ছি নিচে ডান দিকে এখানে একটি কর্নার দেখা যাচ্ছে। আমরা যখনই এখানে নিচ্ছি, যখন ব্ল্যাক ক্রস চিহ্ন আসবে তখন আমরা এটিকে মাউসের পয়েন্টার দিয়ে চাপ দিয়ে ধরবো। ধরে আমরা যেহেতু নিচের সেলগুলোতে আমরা রেজাল্ট চাচ্ছি, অতএব আমরা নিচের দিকে মাউসের পয়েন্টারটি নিয়ে আসব এবং ছেড়ে দিব। আমরা দেখতে পাচ্ছি অটোমেটিক্যালি এই সেলগুলোতে রেজাল্ট চলে এসেছে। অর্থাৎ এখানে আমরা যে ফর্মুলাটি সেট করেছিলাম সেই ফর্মুলাটি পরবর্তী সেলগুলোতে অ্যাপ্লাই করা হয়েছে। এখানে আপনারা একটু লক্ষ্য করবেন যে আমরা কিন্তু নিচের দিকে মাউস পয়েন্টারটি নিয়ে এসেছিলাম, অর্থাৎ আমাদের কলামটি ফিক্স ছিল কিন্তু রো চেঞ্জ হয়েছে। সেজন্য আপনারা দেখবেন এখানে F4 G4, এখানে যখন আমরা আসছি সেখানে আপনারা দেখবেন F5 G5, এখানে পাবেন F6 G6, অর্থাৎ রো চেঞ্জ হচ্ছে, কলামগুলো হচ্ছে কনস্ট্যান্ট। সেজন্য এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, কারণ এটির কলামগুলো ফিক্স থাকছে। এখানে আমরা পরবর্তীতে এটার উপরে যোগ করতে পারি ঠিক চমৎকারভাবে ইকুয়াল সাইন দিয়ে। এটা তো আমরা জানি কিভাবে এখন যোগ করতে হয়।
এবং আমরা এন্টার প্রেস করলে এখানে যোগ চলে আসবে। ঠিক সেল রেফারেন্সটি আমরা এখন এখানেও ব্যবহার করতে পারি। যেমন এটিও হচ্ছে স্টেটমেন্ট অফ সেলস, এই টেবিল দুটো একই কিন্তু এই দুটোকে ভিন্নভাবে সাজানো হয়েছে এই টেবিলটিকে। এখানে হচ্ছে সেলস আইটেম, এখানে হচ্ছে সেলস রেট, এটি হচ্ছে ইউনিট, সেলস ইউনিট। এখন আমরা এটিকে নিয়ম অনুযায়ী গুণ করব, অতএব আমরা এখানে মাউসের পয়েন্টারটি রাখবো, রেখে আমরা ফর্মুলা বারে যে মাউসের পয়েন্টারটি দিয়ে ক্লিক করব এবং নিয়ম অনুযায়ী ইকুয়াল সাইন প্রেস করব। তারপর আমরা যে সেলটিকে গুণ করতে চাচ্ছি তার উপর মাউসের পয়েন্টার দিয়ে সিলেক্ট করব এবং আমরা দেখতে পাচ্ছি K4 সেলটি এখানে চলে এসেছে অ্যাড্রেসটি। এরপর হচ্ছে যেহেতু আমরা গুণ করতে চাচ্ছি অতএব শিফট ধরে মাল্টিপ্লিকেশন বা গুণ চিহ্নটি আমরা এখানে প্রেস করেছি। এরপর আবার মাউস দিয়ে আমরা এটাকে সিলেক্ট করব, তাহলে আমাদের অ্যাড্রেসটি এখানে সিলেক্টেড হলো। এখন আমরা এন্টার প্রেস করব। আমরা দেখতে পাচ্ছি যে যেই পয়েন্টটিতে আমাদের রেজাল্ট আসার কথা সেখানে চলে এসেছে। এখন পরবর্তী সেলগুলোতে আমরা একইভাবে হিসাবগুলো করতে পারি, কিন্তু আমরা তা না করে রিলেটিভ সেলফ রেফারেন্স ব্যবহার করব, অর্থাৎ এই সেলের যে ফর্মুলাটা সেটি ব্যবহার করব। দেখুন আমি ঠিক মাউসের পয়েন্টটি এখানে রেখে এবার ডান দিকে নিয়ে যাব। তখন আমরা নিয়েছিলাম নিচের দিকে, এবার হচ্ছে ডান দিকে। দেখুন রেজাল্টগুলো চলে এসছে। এই ক্ষেত্রে আমাদের রোগুলো কনস্ট্যান্ট ছিল, কলাম চেঞ্জ হয়েছে। দেখুন আমি যেহেতু ডান দিকে যাচ্ছি সেই ক্ষেত্রে আমাদের কলামগুলো চেঞ্জ হচ্ছিল। দেখুন এখানে দেখা যাচ্ছে K4 K5, এখানে হচ্ছে L4 L5, অর্থাৎ 4 5 হচ্ছে সেল, সেই সেল অ্যাড্রেসগুলো হচ্ছে কনস্ট্যান্ট কিন্তু কলাম চেঞ্জ হচ্ছে। এভাবে করে আমরা সেল রেফারেন্স ব্যবহার করে বিভিন্ন ধরনের হিসাব করতে পারি। আমরা এখন শিখব ওয়ার্কশিটে ফাংশনের ব্যবহার। এখন আমরা ফাংশন নিয়ে কাজ করব। ফাংশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফিচার যা অটোমেটিক ক্যালকুলেশন করে। ফাংশনগুলো হলো sum, average, count, maximum, minimum ইত্যাদি। এখন আসুন আমরা এই ফাংশনগুলো ব্যবহার করা শিখি। কিছুক্ষণ আগে আমরা এই টেবিলটি যখন ব্যবহার করেছি তখন আমরা এখানে ম্যানুয়ালি সেল নাম্বারগুলো দিয়ে ক্যালকুলেশন করেছি। এখন আমরা একই বিষয়ে ফর্মুলা ব্যবহার করব। যেমন ধরুন আমরা চাচ্ছি যে এই টেবিলটির টোটাল ইনকামটি বের করব, তাহলে আমরা রেজাল্টটি চাচ্ছি ঠিক এই সেলটিতে, অতএব আমরা এই সেলটিতে মাউসের পয়েন্টারটি দিয়ে অ্যাক্টিভ করব। দেখুন এটি অ্যাক্টিভেট হয়েছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি হোম একটি মেনু, হোম মেনুর আন্ডারে রয়েছে এডিটিং প্যান, এডিটিং প্যানে রয়েছে এখানে অটোসাম। এখানে আমরা এখন যদি ক্লিক করি তাহলে কিছু ফাংশন দেখতে পাবো। এগুলো হচ্ছে ফাংশন। যেহেতু আমরা সাম করতে চাচ্ছি অতএব আমরা সামের উপরে মাউসের পয়েন্টারটি রেখে মাউসের লেফট বাটন ক্লিক করব।
এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাম ফাংশনটি এসছে এবং এখানে সে একটি রেঞ্জ ধরেছে C4 থেকে C7, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সে অটোমেটিক্যালি যে জায়গাটিতে আমরা রেজাল্ট চাচ্ছি তার উপরের যে সেলগুলো ছিল সেগুলোকে সিলেক্ট করেছে। এবং আমরা একই সাথে দেখতে পাচ্ছি ফর্মুলা বারেও সে সাম একটি ফাংশন ব্র্যাকেটের মধ্যে C4 থেকে C7, অর্থাৎ কিছুক্ষণ আগে আমরা এখানে যেটি ম্যানুয়ালি করেছি ফর্মুলা ব্যবহার করে সেটি সে অটোমেটিক ফাংশন ব্যবহার করে একই কাজ হচ্ছে। এখন শুধু আমরা একটি কিবোর্ড থেকে এন্টার প্রেস করব এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সে টোটালটি চলে এসছে। এভাবে আমরা যেখানে রেজাল্ট চাচ্ছি সেখানে মাউসের পয়েন্টারটি রেখে এডিটিং প্যান থেকে ড্রপ ডাউন মেনু থেকে অ্যাভারেজ, কাউন্ট, ম্যাক্সিমাম, মিনিমাম ইত্যাদি ফাংশন ব্যবহার করে আমাদের ক্যালকুলেশনগুলো করতে পারি। আমরা এখন একটি অ্যাডভান্স ফাংশন ব্যবহার করা শিখব। এটি হচ্ছে লজিক্যাল if function. এই ফাংশনটি সাধারণত রেজাল্ট শিটে ব্যবহার করা হয়ে থাকে। এই ফাংশনটি ব্যবহার করার জন্য আমরা এই রেজাল্ট শিটের সাহায্য নিতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি column, serial number, name, subject, তিনটি সাবজেক্ট রয়েছে এবং তার মার্কসগুলো এখানে ইনপুট দেওয়া রয়েছে এবং এখানে টোটালও ক্যালকুলেশন করা আছে। আমরা দেখতে পাচ্ছি এগুলো সব ফাংশন দিয়ে করা হয়েছে। এখন আমরা প্রত্যেক ইন্ডিভিজুয়াল স্টুডেন্টের একটি রেজাল্ট চাচ্ছি, সে পাস করেছে না ফেল করেছে। রেজাল্ট আমরা যেখানে চাচ্ছি ঠিক সেখানে মাউসের পয়েন্টারটি রাখতে হবে, অতএব আমরা এখানে মাউসের পয়েন্টারটি মাউসের লেফট বাটন ক্লিক করেছি এবং সেলটি অ্যাক্টিভেট হয়েছে। এখন আমরা ফর্মুলা মেনুটি ব্যবহার করব, অতএব আমরা ফর্মুলা মেনুর উপরে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ফাংশন লাইব্রেরি, এখানে অনেক ধরনের ফাংশন রয়েছে। আমরা যেহেতু লজিক্যাল ফাংশন ব্যবহার করব, অতএব আমরা লজিক্যাল এই আইকনটির উপরে ক্লিক করব এবং আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটি লজিক্যাল ফাংশন রয়েছে। আমরা ইফ এবং অ্যান্ডটি ব্যবহার করব, অতএব ইফ ব্যবহার করব প্রথমে, অতএব আমরা ইফের উপরে ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের রেজাল্ট সেলের মধ্যে ইফ ফাংশনটি চলে এসেছে, আবার ফর্মুলা বারও এটি চলে এসেছে। এটি হচ্ছে ফাংশন আর্গুমেন্ট উইন্ডো। এখানে আমরা তিনটি ফিল্ড দেখতে পাচ্ছি। প্রথমটি হচ্ছে লজিক্যাল টেস্ট। আমরা চাচ্ছি যে বাংলা, ইংলিশ, ম্যাথ তিনটিতেই যিনি 45 মার্কসের সমান অথবা এর বেশি পাবেন তিনি পাশ করবেন, আর এর কোনো একটিতে 45 মার্কসের নিচে পেলেই তিনি ফেল করবেন। এটি হচ্ছে আমাদের লজিক্যাল টেস্ট। অতএব আমরা তিনটি ভ্যালুকে টেস্ট করতে হবে। তিনটি ভ্যালুকে টেস্ট করার জন্য আমাদের অ্যান্ড ফাংশনটি ব্যবহার করতে হবে। অতএব আমরা এখানে এখন টাইপ করব অ্যান্ড কিবোর্ড থেকে AND। যে কোনো ফাংশনের আমরা লক্ষ্য করব তার স্টার্টিং একটি ব্র্যাকেট থাকে, যেমন এটি হচ্ছে স্টার্টিং ব্র্যাকেট। এখন আমরা যেই সেলের উপরে টেস্ট করতে চাচ্ছি সেই সেলের অ্যাড্রেস লিখব, যেমন এখানে হচ্ছে C5, 5, C5, আকরামের বাংলা মার্কস হচ্ছে C5, অতএব আমরা এখানে C5 type করব। তারপরে গ্রেটার দেন এবং ইকুয়াল 45, অর্থাৎ C5 সেলটি যদি গেট 45 এর বেশি এবং সমান হয়, তারপরে কমা, এরপরের সেলটি হচ্ছে D5, এটিও গ্রেটার দেন ইকুয়াল 45, এরপর কমা, ডি এর পরে হচ্ছে E5 cell greater than equal to 45। আমাদের তিনটি যেহেতু সাবজেক্ট, তিনটি সাবজেক্টেরই এখানে সেল অ্যাড্রেস চলে এসেছে। এখন আমাদের এই ফাংশনটিকে ক্লোজ করতে হবে। এইভাবে আমরা ক্লোজ করেছি, অর্থাৎ এটি হচ্ছে টেস্ট, অর্থাৎ C5 equal to 45, D5 equal to greater than or 45, E5 equal to greater than or 45 যদি হয়, এটা যদি সত্য হয় তাহলে ভ্যালু if true, অর্থাৎ সত্য হলে কি হবে, এখানে আমরা লিখে দিতে পারি PASS pass, আমরা এখানে কোটেশনের মাধ্যমে এটি লিখব। আর যদি এর কোনো একটি 45 এর নিচে হয় তাহলে সে ফেল করবে, অতএব এখানে আমরা কোটেশন FAIL। এটি হচ্ছে আমাদের লজিক্যাল টেস্ট। এটি যদি সত্য হয় তাহলে পাস, এটি যদি সত্য না হয় তাহলে ফেল। আমাদের তাহলে তিনটি ফিল্ড ফিল আপ করা হলো। এখন আমরা ওকে বাটনের উপরে মাউসের পয়েন্টারটি দিয়ে ক্লিক করব এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি রেজাল্ট চলে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি সেলেই 45 এর উপরে মার্কস রয়েছে, অতএব মিস্টার আকরাম উনি পাস করেছেন। এখন আমরা একইভাবে এখানে এফ if দিয়ে এই ফাংশনগুলো ব্যবহার করতে পারি, কিন্তু আমরা যেহেতু জানি রিলেটিভ সেলফ রেফারেন্স ব্যবহার করে আমরা খুব সহজেই ফর্মুলাটি ব্যবহার করতে পারি। তাহলে আমরা এখন এখানে ঠিক মাউসের পয়েন্টারটি নিয়ে মাউস দিয়ে চাপ দিয়ে ধরে আমরা নিচের দিকে মাউসের পয়েন্টারটি নিয়ে আসব এবং আমরা এখন ছেড়ে দেব। আমরা দেখতে পাচ্ছি এখানে যে উনি পাশ করেছেন, উনিও পাশ করেছেন, উনি ফেল করেছেন, কারণ উনি বাংলায় লেস দেন 45 অর্থাৎ 45-এর কম পেয়েছেন, বাকি দুটোতে অবশ্য 45-এর বেশি পেয়েছেন। উনি আবার পাশ করেছেন, উনি আবার ফেল করেছেন মিস্টার রফিক, উনি দেখা যাচ্ছে বাংলাতে কম পেয়েছেন। তাহলে এইভাবে আমরা লজিক্যাল ফাংশন ব্যবহার করেও বিভিন্ন রেজাল্ট শিট তৈরি করতে পারি।